অসাধারণ পরোটা খাচ্ছি, সরি প্যানকেক খাচ্ছি, হাফ প্যানকেক।
হাফ প্যানকেক সত্যি।
হুম,
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, আর এখন থেকে মানে আমাদের আজকের ব্লগটা স্টার্ট করছি। আর ব্লগটা শুরু করার আগে সবার আগে বলে দিই, যেটা প্রত্যেকবার বলে,
যারা যারা পরোটা খাওনি আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো, পরোটা খাওয়াতে পারি।
ব্যাস হয়ে গেল হয়ে গেল, ওর পাকামো স্টার্ট হয়ে গেল। আমাকে কথাটা বলতে দাও। তো যাই হোক, মানে এর জন্য আমি ভুলেও যাচ্ছি কথাটা। তো যেটা বলার ছিল, তো সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। সূর্য এখন ব্রেকফাস্ট করছে, ও এই মুহূর্তে বেরিয়ে যাবে কাজের জন্য, আর আমি ঘরেই থাকবো। মা অন্যদিকে রান্না বান্না করছে। আজকে আমাদের ঘরে কি রান্না হচ্ছে সেটাও তোমাদের ভিডিওতে একবার দেখিয়ে দেবো ঘুরিয়ে। আর আর কি বলবো বলো, এবারে বলো।
আর কি বলবো, পরোটা খাচ্ছি
পরোটা না এটা, উফ, এটা প্যানকেক,
আমার জন্য সকালবেলায় হাফ প্যান, কি প্যান, ফুল প্যান, সরি আচ্ছা ভেজিটেবল প্যানকেক খাচ্ছি, কেক খাচ্ছি।
উফ, ভেজিটেবল প্যানকেক।
কেকে কিন্তু কোনো মিষ্টি নেই, নোনতা কেক। যাই হোক, এই ভেজিটেবল যে পরোটাটা বানিয়েছে, আমি এটা পরোটাই বলছি, এটা দারুণ খেতে হয়েছে।
এটা পরোটা না,
কারা কারা এরকম ঘরে পরোটা খাও আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকে ব্লগটা শুরু করছি পরোটা খেতে খেতে।
এটা প্যান।
হুম,
খাওয়াটা দেখালো তোমাকে,
অসাধারণ পরোটা খাচ্ছি, সরি প্যানকেক খাচ্ছি, হাফ প্যানকেক।
হাফ প্যানকেক সত্যি।
হুম,
মানে কি বলবো, যা নয় তাই বক বক করতে থাকে।
তো চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা এর সঙ্গে দেখতে দেখতে মজা নিতে থাকো।
ইয়েস, আজকে সারাদিন আমার সঙ্গে থাকো, আর ও যদি দুপুরবেলা বা সন্ধ্যাবেলা চলে আসে তখন তো ব্লগ হবেই। তো চলো ততক্ষণ তোমরা আমার সাথে সাথে থাকো। সোজাসুজি চলে যাবো এখন রান্নাঘরে। মা আজকে কি রান্না করছে সেটা তোমাদের ঘুরিয়ে একবার দেখিয়ে দেবো। আজকে তুমি কি রান্না করছো?
ট্যাংরা মাছের তত্তর,
ট্যাংরা মাছের তত্তর। এটা কি মশলা কষাচ্ছ সবজি দিয়ে?
এটা মশলা কষা সবজি দিয়ে এই কষিয়ে রেখেছি।
আর ট্যাংরা মাছটা কোথায় তাহলে? ওফ, দেখেই যেন লোভ লাগছে, একদম কষা কষা ট্যাংরা মাছ। আর এদিকে দেখো,
ট্যাংরা মাছের তত্তর, সবাইকে মিলে ধর ধর।
ও শুধু মজা করে করে সারাক্ষণ।
হ্যাঁ,
তো মা এদিকে রান্না করছে। আর কি রান্না করেছো বলো? এগুলো কি আছে দেখি।
ওটা আলু পোস্ত,
ফাটা ঝুড়ির তলায় কি আছে? আলু পোস্ত,
বেলের ডাল
বিউলির ডাল আছে, আর আগের দিনের পুঁই শাকের তরকারি, ব্যাস।
আর পুঁই শাকের তরকারি।
আর অন্যদিকে আজকে হবে একটাই তরকারি, সেটা হলো ট্যাংরা মাছের তত্তর, যেটা আমরা সবাই খেতে খুব খুব ভালোবাসি। ট্যাংরা মাছের তত্তর রেসিপিটা যদি জানতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আমরা তোমাদের একদিন দেখিয়ে দেবো রেসিপিটা। ব্রেকফাস্ট করেছো?
মা হ্যাঁ কি করবে?
কে আমি? হ্যাঁ, মুড়ি বাতাসা খেয়েছি।
বাহ, মুড়ি বাতাসা খেয়েছে। আর আমরা খেয়েছি প্যানকেক। তো চলো মা এদিকে রান্না বান্না করুক, রান্না বান্না করছে, এই যে ট্যাংরা মাছ রান্না বান্না করুক, ততক্ষণ তোমরা আমার সাথে সাথে থাকো। তো আমি এর সাথে সাথে দেখতে চলে এসেছি কি করছে এখানে।
তো মা এখন বর্ষার মধ্যে ট্যাংরা মাছের তরতর করছে, খেলেই করতে হবে ধর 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 ধর। তো এই ট্যাংরা মাছের তরকারি দেখে গেলাম। তো আমি এখন কাজে বেরাবো, আমার সঙ্গে যে ছেলেটা কাজ করে সে আসছে। তো কাজে গেলে কাজে গেলে শুধু খালি একটা জিনিসই মনে থাকবে, ট্যাংরা মাছের তরতর। কখন আসবো ঘরে এসে আর কখন এসে লাঞ্চ করে যাবো। মা যা রান্না করছে ফাটাফাটি গন্ধ বেরিয়েছে, আমার তো কাজে যেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে একবারে ভাত ফাত খেয়ে তারপরে কাজে যায়। কিন্তু কিছু করার নেই, কোম্পানির আন্ডারে কাজ করতে হয়, কাজে তো বেরাতেই হবে।
হ্যাঁ,
তো আমি এখন সেই যাবো গড়িয়াতে কাজের জন্য, কাজ থেকে এসে তারপর এর সঙ্গে আবার ব্লগ শুট করবো।
ততক্ষণ তোমরা সাথে থাকো। আর আকাশে মেঘ করেছে, বৃষ্টিও আসবে খানিকক্ষণের মধ্যে। আর আমার মুখ চোখের অবস্থা দেখেছো আমি কিভাবে ব্লগ করছি, কালো হয়ে গেছে মুখ চোখ,
ও দেখো, ও যদি তাও ওর মুখ চোখের অবস্থা তাও বি ঠিক আছে, কারণ ও কারণ ও হচ্ছে ফর্সা আছে তাও মানিয়ে নিচ্ছে।
কালো হয়ে গেছে,
এবার আমার দেখো চোখে মুখে চারিদিকে কালো কালো দাগ।
ও তো ফর্সা। তো আমার চান টান করে রেডি হওয়া হয়ে গেছে, আর এখন একটু কাজ করছিলাম ঘরের মধ্যেই। তো তারপরে ভাবলাম যে চলো দুপুর প্রায় হতেই যায়, মানে একটা দেড়টা বাজে, তো আমার খিদে পেয়ে গেছে, সেই জন্য আমি খেতে চলে এসেছি। তো এই হলো তত্তর, দেখেছো কি দারুণ লাগছে দেখতে, দেখেই যেন জিভে জল চলে আসছে, এরকম রান্না হয়েছে। রান্নাটা অসাধারণ হয়েছে। আমি এখন খেতে বসবো, খেয়ে টেস্ট করে তোমাদের বলবো যে টেস্টে কেমন হয়েছে। মানে দেখে যতটা দেখে আমি বলতে পারি যে এতে আমি দেখে ten ten out of ten দিতে পারবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর তোমাদের যেমনটি বললাম খুব জোর খিদে পেয়ে গেছে। সকালে একটা প্যানকেক খেয়েছিলাম, তো সেটাই জাস্ট ব্রেকফাস্ট ছিল। আর সূর্য তো খাওয়া দাওয়া করে মানে ব্রেকফাস্ট কমপ্লিট করে ও কাজে বেরিয়ে গেল, ও দুপুরবেলা আসবে কি সন্ধ্যেবেলা আসবে তখন খাবে। আর আমি এদিকে খেতে বসে পড়েছি। এই হলো রান্না আজকের রেসিপি। তো চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করি। রেসিপিটা দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, আমি খেয়ে তোমাদের একটু জানিয়ে দিই যে আজকের রেসিপিটা টেস্টে কেমন হয়েছে। মানে দেখে টেন আউট অফ টেন দিয়েছি মাকে, তো খেয়ে আবার টেস্ট করবো আমি। তো চলো খাওয়া দাওয়া করি। বেগুন নিয়ে নিলাম, এই হলো।
কিছু বলার নেই, মা রান্না করেছে বলে এমন না, মায়ের হাতের রান্না সবারই ভালো লাগে। তবে এই রেসিপিটা যেটা হয়েছে অসাধারণ হয়েছে। মানে মাছ মাংস মানে মাংস রান্না হলেও মাংস খেতে পারবে ভাত দিয়ে, কিন্তু এই রান্নাটা মাছের দিক থেকে, মানে মাছের দিক দিয়ে এই রান্নাটা মাছের একটা বেস্ট রেসিপি। আমার তো খুব প্রিয় আর খুব ভালো লাগে খেতে। তো চলো আমি এদিকে খাওয়া দাওয়াটা সেরে নিই, খেতে খেতে বেশি কথা বলবো না, খাওয়া দাওয়াটা করে তারপরে তোমাদের সঙ্গে গল্প হবে। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর সূর্য আসা অবধি অপেক্ষা করতে থাকো। তো চলো আমি এখানে খাওয়া দাওয়া করে নিই। এই যে এই যে এসেই শুয়ে পড়েছে।
হুম, ভিডিওতে যা ইচ্ছা তাই হচ্ছে, কিচ্ছু বলার নেই। কালকের video করার ছিল, কালকের আমার ফিরতে ফিরতে রাত হয়ে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। ওর সঙ্গে এসেই আমার প্রথমে মারপিট শুরু হয়ে গেছে যে এত রাত করে কেন এলাম।
হ্যাঁ,
তো বন্ধুদের কাছে আমার একটা জিনিসই বলার আছে যে মানুষ কাজে থাকলে বাড়িতে কখন ফিরবে কিচ্ছু বলা যায় না। সেটা তো আমার বউ তো কিছু বোঝে না, ও শুধু খালি ভাবে যে তুমি তাড়াতাড়ি কেন এলে না, এটা ওর বক্তব্য।
কাল আমি video করতে পারিনি সেটা কেন বলো?
তো যাই হোক, হ্যাঁ সেটাই তো বলছি, আমি ছিলাম না বলে তুমি video করতে পারোনি।
আর লোডশেডিং,
দেখো আমি একটা কথা বলি, ঠিক আছে, চেষ্টা করলে সবকিছুই করা যায়। এবং কালকে, হ্যাঁ কালকে লোডশেডিং হয়ে গেছিল না।
হুম,
এবার মেন বক্তব্য হচ্ছে কালকে আমি তো ছিলাম না, এবং আমাদের এখানে একটা ট্রান্সফরমার কাজ হচ্ছিল, সারাদিন কারেন্ট ছিল না ঘরে। তো সারাদিন কারেন্ট ছিল না ঘরে, তো গরমের মধ্যে অন্ধকারে কালকে আমরা ব্লগ করতে পারিনি। এবং কালকে রাত্রিবেলা কারেন্ট এসে কটার সময় এসেছে? তো
তাও ওই বারোটা হয়ে গেছে।
বারোটা হয়ে যাবে না ওই, হুম তো ওই সাড়ে এগারোটা বারোটার মতো বেজে গেছে।
তুমি এসেও তো দেখলে কারেন্ট নেই, আবার বলছো।
তো কালকে আর video করা হয়নি, অনেক রাত্রিবেলা দুজনে খাওয়া দাওয়া করে তারপর শুয়েছি। সকালবেলায় আমাকে তাড়াতাড়ি তুলে দিয়েছে, তাড়াতাড়ি তুলে দিয়েছে ঠিকই, কিন্তু অনেক সেবা যত্ন করেছে, মাথা টিপে দিয়েছে, ঠিক আছে, মাথায় হাত বুলিয়ে দিয়েছে, গা হাত পা টিপে দিয়েছে, যাই হোক অনেক অনেক সেবা যত্ন করেছে।
হ্যাঁ, প্রচুর।
এখন আমি চাঙ্গা আছি। তো প্রায় কালকে ব্লগটা শুরু করেছিলাম, প্রায় আজকের হয়তো আমাদের ব্লগটা শেষ করতে হবে। তো জানি না আজকের ভিডিওটা কেমনি হবে। আজকের ভিডিওটা তাহলে এই ঘুমিয়ে ঘুমিয়ে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগেনি জানি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। এতে কি হবে, যখনই আমরা video ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।